আপনারা জানেন, ভারতের হিন্দু ধর্মের পণ্ডিত রামগিরি মহারাজ ইসলাম এবং আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর মাছিহাতা ইউনিয়ন চাপুর গ্রাম থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা দেখেছি, যখন ভারতের মুসলমানরা রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন প্রতিবাদের জোয়ার তুলেছে, তখন সেই ভারতের ক্ষমতাসীন বিজেপির সংসদ সদস্য নীতেশ নারায়ণ রানে সে ঘোষণা করেছে, মসজিদের ভিতর থেকে মুসলমানদেরকে পিটিয়ে বের করে দিবে। আমরা তার তীব্র নিন্দা জানাই। মুসলমান ঐক্যবদ্ধ হয়েছি, বাংলাদেশ নয়, সারা বিশ্বের যে কোনো জায়গায় যদি কেউ আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলে, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। রামগিরি মহারাজ এবং নীতেশ নারায়ণকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই জন্য সকল মুসলমানদেরকে বলবো, আমরা কি ঘরে বসে থাকার সময় আছে? ঘরে বসে থাকার সময় আছে? আমাদের জান, আমাদের কলিজার টুকরা, আমাদের ঈমান। আপনারা জানেন, কেউ যদি ইসলামের বিরুদ্ধে, কেউ যদি কোরআনের বিরুদ্ধে, কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের সকলকে সিংহের গর্জন দিয়ে রাজপথে নামতে হবে। এই জন্য আমি দেখেছি বাংলাদেশের অনেক মিডিয়াগুলো নীরবতা অবস্থান করছে। আজকে যদি কোনো হিন্দুর মন্দিরে যদি একটু আঘাত করা হতো, তাহলে দেখবেন সকল মিডিয়াগুলো তারা কাভারেজ করতো। কিন্তু আমরা হিন্দুর মন্দিরে যেমন আঘাত চাই না, ঠিক এমন ভাবে মুসলমানদের উপাসনালয়, মুসলমানদের ইবাদতের জায়গায়, মুসলমানদের কলিজার টুকরা নবীর উপরে কেউ কথা বলুক, সেটাও আমরা চাই না। এই জন্য মিডিয়াদেরকে বলবো, আপনারা সত্য তুলে ধরুন এবং আপনারা প্রতিবাদ করুন। মুসলমানরা জেগে উঠেছে, মুসলমানদের এই ভাত ভাঙ্গা জোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা ফাঁসি চাই কি চাই না? রামগিরির ফাঁসি চাই কি চাই না? নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! রামগিরির বিরুদ্ধে ফাঁসি চাই, ফাঁসি চাই।
রামগিরির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রামগিরির ফাঁসি চাই।
নারায়ণের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারায়ণের ফাঁসি চাই।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
নূর নবীর অপমান সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান। নূর নবীর অপমান।
নূর নবীর অপমান বিশ্বের মুসলিম
সইবে না রে মুসলমান। এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
চাপুর গ্রামের সর্বস্তরের সুন্নি জনতা, চাপুর গ্রামের সর্বস্তরের মুসলিম জনতাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই অল্প সময় নোটিশে যারা রাজপথকে কাঁপিয়ে তুলেছেন, দেশ থেকে দেশান্তরে, এই দেশ থেকে ওই দেশান্তরে, এপার থেকে ওপার পর্যন্ত, প্রান্তরে প্রান্তরে, রন্ধ্রে রন্ধ্রে নবীর পক্ষে আমরা দাঁড়াইতে প্রস্তুত আছি। কথা।